কাঁচা আমের বার্মিজ আঁচার একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে এই বার্মিজ আচারটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি রেসিপি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর পুরো ভিডিও জুড়ে আছে আমি ফোরকান হোসাইন রনি, আপনারা দেখছেন নিউ কুকিং ডট টু। চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। দেখুন, আজকের রেসিপির জন্য আমি নিয়েছি এখানে এক কেজি পরিমাণ আম। দেখুন, এখানে আমি আম কীভাবে স্লাইস করে কেটে নিয়েছি, আর এখানে কিছু অংশ ছোট ছোট করে কেটে নিয়েছি আমি। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনি অবশ্যই একটু বেশি দিলে ভালো লাগবে এই রেসিপিতে। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ ভিনেগার। আপনারা চাইলে এখানে লেবুর রস সামান্য পরিমাণ ইউজ করতে পারেন, তবে ভিনেগার
ইউজ করলে ভালো রেজাল্ট আসে।
এখন আমি এটাকে ভালো করে মিক্স করে ডেকে রাখবো বিশ মিনিটের জন্য। এভাবে দেখুন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি মিক্স করে নিয়েছি। এখন আমি এটাকে ডেকে রাখবো বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর এখন আমি মশলা তৈরি করব।
চিনিগুলো গলে যাবে।
মশলা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি শুকনো লাল মরিচ, নিয়েছি কিছু জিরা, কিছু দারচিনি, এলাচ, একটি সামান্য পরিমাণ জয়ফল।
এখন আমি একটু করে এগুলোকে জাস্ট গরম করে নেব, তারপর আমি এগুলোকে ব্লেন্ডার করে নেব। দেখুন বিশ মিনিট পর চিনিগুলো গলে গিয়েছে। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি, মিডিয়াম আঁচে আমি এগুলোকে রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর দেখুন আম থেকে কত সুন্দর পানি বের হয়ে আসছে। এখন এগুলোকে মিডিয়াম আঁচে একদম ভালো করে নেড়ে চেড়ে আলতো হাতে এগুলোকে শুকিয়ে নিতে হবে। দেখুন আমগুলো কত সুন্দর পানি ছেড়ে দিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। এখন দিয়ে দেবো আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচ পাউডার। এখানে আমি জালের জন্য ইউজ করতেছি না, জাস্ট এটা কালারের জন্য ইউজ করতেছি। এখানে আপনারা চাইলে জাল ইউজ করতে পারেন, তবে পারফেক্টভাবে বার্মিজ আচারের টেস্ট পেতে হলে অবশ্যই আমার স্টেপগুলো ফলো করতে হবে, তাহলে পারফেক্টভাবে টেস্ট পাবেন ইনশাআল্লাহ। দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন আমি সবগুলো ভালো করে মিক্স করে নেব। অবশ্যই আলতো হাতেই মিক্স করতে হবে, কারণ এখানে আমগুলো অনেকটা নরম হয়ে গিয়েছে এখন, তাই এগুলোকে আলতো হাতে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে আমগুলো ভেঙে যাবে। চুলার আঁচ আমি মিডিয়াম টু লো করে দিয়েছি, না হলে নিচে পুড়ে যাওয়ার চান্স রয়েছে। তাই এখন আমি এটাকে অনবরতভাবে আলতো হাতে নেড়ে চেড়ে নেব। বিশ থেকে পঁচিশ মিনিট মতো করে এভাবে আলতো হাতে মিডিয়াম টু লো ফ্লেমে কুক করলে এটি কমপ্লিট হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালার আসতেছে। এটি প্রায় দশ মিনিট কুক করার পর দেখুন কত সুন্দর কালার আসছে। আমি এটাকে আবার আলতো হাতে নেড়ে চেড়ে দিব যেন নিচে না লেগে যায়। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো করে দিতে হবে, না হলে নিচে পুড়ে যাবে। দেখুন
কত সুন্দর কালার আসতেছে আজকের এই বার্মিজ আচারটি। অবশ্যই ট্রাই করবেন আর আমার সাথে শেয়ার করবেন কেমন হয়েছে ইনশাআল্লাহ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মশলাগুলো। আমি প্রথমে যে মশলাগুলো তৈরি করেছিলাম, দেখুন আমি এগুলোকে ব্লেন্ডার করে নিয়েছি, একদম পাউডার করা যাবে না এই মশলাগুলো। দেখুন একটু একটু করে বড় রাখতে হবে। দেখুন আমি এখন এগুলোকে আলতো হাতে মিক্স করে নেব সম্পূর্ণ মশলাগুলো। এই মশলাটি অবশ্যই দিতে হবে, তাহলেই পারফেক্টভাবে টেস্ট আসবে বার্মিজ আচারের। কক্সবাজার থেকে আর কিনে আনতে হবে না, ঘরেই নিজে তৈরি করবেন এই রেসিপিটি, তাহলে দেখবেন অনেক ভালো লাগবে। আর সবার সাথে শেয়ার করবেন এই রেসিপিটি যদি আপনার কাছে ভালো লাগে। মশলা দেওয়ার পর পাঁচ মিনিট রান্না করলেই হয়ে যাবে আমাদের আজকের এই রেসিপিটি। দেখুন আমি এখন ভালো করে মশলা দিয়ে মিক্স করে নিচ্ছি। আমি পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে আজকের এই বার্মিজ আচার রেসিপিটি কমপ্লিট। আজকের এই রেসিপিটি চলুন সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে আরেকটি রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।